ও ফুত, তুই এক্কানা ঘরত্তুন বাইরে তো।
আব্বু, কিল্লাই ডাকতে লাইগ্গো দে?
তুই তোর ভাই আইয়ুক।
জি আব্বু।
ও ফুত, আইস্যস না, তোরারে বেক কিছু ভাগ যোগ গরি দিলাম দে, তোরা দুনোজন খুশি অইস না?
জি আব্বু, আলহামদুলিল্লাহ, বেশি খুশি আব্বু। এক্কান সমস্যা আছে আব্বু।
কি ও ফুত, হস না।
ওই যে রান্নাঘরগান তো ঠিক গরি ন দো আব্বু, ইয়ান তো ভাগ যোগ ন অ।
ও ফুত, রান্নাঘর ইয়ান ভাগ গরি ন দিদি, ইয়ান অইলদে ছোড, ইয়ান ভাগ গইল্লে তোরা দুনোজন কিছু ফাতি নে। ইয়া তোরা দুনোজন মিলেমিশে ব্যবহার গরিবি।
আচ্ছা আব্বু, সমস্যা নাই, আঁরা দুনোজন ভাইয়া না, আঁরা ঠিকই মিলেমিশে ব্যবহার গইজ্জুম আব্বু, হনো অসুবিধা নাই।
ও ফুত, আঁই এহন চিন্তা গরির দে, এহন তো হতা আরেক্কান।
কি আব্বু?
এহন তোরা দুনোজনরে বেক কিছু ভাগ গরি দি ফেলাইলাম, এহন আঁর কি অবস্থা অইবো?
আব্বু, আঁই থাকতে তুঁই কিয়র চিন্তা গইত্তা লাইগ্গো? সমস্যা নাই, তুঁই আঁর হাছে থাইবা বেশি।
না, না, তুঁই আঁর হাছে থাইবা।
না আব্বু, আঁর হাছে আইয়ো।
না, না আব্বু, তুঁই আঁর হাছে থাইবা।
আচ্ছা ফুত, তোরা দুনোজন আর হইজ্জা ন গরিস। তোর ছোড ভাইয়ে যেহেতু আঁরে হইয়্যে, প্রথমে এক মাস আঁই তোর ছোড ভাইর লই থাহিনি, তার পরের মাস আঁই তোর লই থাইক্কুম।
ঠিক আছে আব্বু।
তোরা দুনোজন হইজ্জা ন গরিস।
আচ্ছা, ঠিক আছে।
এহন বাইরে যও গই ঘরত্তুন। তোঁয়ারে আঁই আর লাহিন ন ফাইজ্জুম। সারাদিন আঁত্তুন এগিন আর ভালা ন লাগের আব্বু। এক মাস অই গিয়ে গই, তুঁই এহন তোঁয়ার বড় ফোয়ার হাছে যও গই। সারাদিন আঁরা বউ জামাইর ভুতর তোঁয়ার লাই বুলি হইজ্জা গরন ফরের। যও আব্বু যও, বড় ফোয়ার হাছে যও।
ও ফুত, দরজাগান খুলছো না।
আব্বু, ডাইক্কো নাকি?
তোর ভাইয়ের এক মাস অই গিয়ে দে, ইতে আঁরে ঘরত্তুন বাইর গরি দিয়ে। আঁর হারনে বলে ইতার ঘরত অশান্তি অর। ইতার এক মাস শেষ অই গিয়ে দে, এতাল্লাই ফরের মাস তোর হাছে থাইবাল্লাই চলি আইস্যি দে ফুত।
না, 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 আব্বু, আঁই তোঁয়ারে লাইতে দিতাম না। তোঁয়ারে লাহিলে তোঁয়ার বউ বেজাল গরিবো, তোঁয়ার বউ বড় বাড়ি যাইবো গই।